আচ্ছা, একটা কথা বলো তো, কখনো কি ভেবেছো তোমার জীবনের প্রতিটি দুঃখ কষ্টের মাঝেও যেন এক অদৃশ্য শক্তি সবসময় তোমার পাশে ছিল? এর মানে হচ্ছে যখন তুমি কেঁদেছিলে, মন খারাপ করেছিলে, তখন তোমার মনে হচ্ছিল না যে মেঘ ও বৃষ্টি হয়ে তোমার সাথে কেঁদে পড়ছিল, কিংবা প্রকৃতি এক গুমোট পরিস্থিতি ধারণ করেছিল। আবার যখন তুমি আনন্দে ছিলে, হেসেছিলে, তখন বাতাসও যেন সুর বইছিল না তোমার সাথে। এগুলো যদি হয়ে থাকে, এগুলো কিন্তু কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়, বরং এটি সেই মহাবিশ্ব যা চুপচাপ তোমার জন্য এক অলৌকিক পথ তৈরি করে যাচ্ছিল। আর এখন সেই পথের সবচেয়ে বড় মোড় এসে গিয়েছে তোমার সামনে। চলো দেখে নিই আজকের এই রিডিংয়ে মহাবিশ্ব তোমাকে কি বলতে চাইছে, এই মোড়ে তোমার জন্য কি মেসেজ আছে। হ্যাঁ প্রিয়, এটি সেই মোড় যেখানে এমন এক অসাধারণ মানুষ ধাপে ধাপে তোমার জীবনে প্রবেশ করবে, যে শক্তি, ঐশ্বর্য আর মহিমার প্রতীক হবে। সে হবে এক রাজবংশের উত্তরাধিকারী অথবা খুবই সম্ভ্রান্ত ফ্যামিলির একজন। কিন্তু আজ তার হৃদয়, তার অহংকার আর তার সমস্ত স্পন্দন কেবল তোমার নামের সামনে নত হয়ে গিয়েছে। My dear soul, এই বার্তাটি যতটা তোমার সঙ্গে রেজোনেট করে তুমি শুধু ততটুকুই গ্রহণ করো, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দাও। দেখো, যে শক্তি একসময় পৃথিবীকে আদেশ দিয়েছিল, আজ তা তোমার চোখে নিজেকে হারিয়ে ফেলেছে। যে আত্মা কখনো কারোর সামনে হেরে যায়নি, আজ সে তোমার প্রেমে সুন্দরভাবে, পূর্ণভাবে পরাজিত হয়েছে। হে প্রিয়, বুঝে নাও, এটা কোনো সাধারণ আকর্ষণ নয়, এটা কোনো ক্ষণস্থায়ী মোহ নয়। এই প্রেম হলো সেই প্রেম যেখানে মহাবিশ্ব তার নিজের নিঃশ্বাস বসিয়েছে। আর আজ তোমার নাম কেবল পৃথিবীতেই নয়, আকাশের তারাতেও প্রতিধ্বনিত হচ্ছে। তোমার সাধারণতা, তোমার নির্ভরতা, তোমার আত্মার সেই গভীরতা, এই সব একত্রিত হয়ে তার আত্মাকে বন্দি করে ফেলেছে। তার দুনিয়ায় জানো তো সব কিছুই ছিল, ঐশ্বর্য, শক্তি, পরিচয়, সব কিছু। কিন্তু তোমার সঙ্গ ছাড়া সব কিছুই ভীষণভাবে অসম্পূর্ণ ছিল। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার হাসি সেই ভাঙা হৃদয়কে নতুনভাবে বাঁচার কারণ দিয়েছে। তোমার নীরবতা তার আত্মার দেয়াল ভেঙে ফেলেছে। তোমার উপস্থিতি তার শ্বাসের অর্থ বদলে দিয়েছে। আর এই প্রেম কেবল হৃদয়ের ভেতর সীমাবদ্ধ থাকবে না তোমাদের, বরং এই প্রেম তোমার ভাগ্যের রেখাকেও নতুনভাবে লিখতে সক্ষম হবে। এক সময় তোমার কাছে যে শক্তি অদৃশ্য ছিল, আজ তা দৃশ্যমান হয়েছে। আর সেই শক্তিই তোমার ভাগ্য বদলাতে এগিয়ে এসেছে। যখন তুমি একা রাতে আকাশের দিকে তাকিয়েছিলে, তখনই দূরে কোথাও আরেকজনও ওই একই আকাশের দিকে কিন্তু তাকিয়ে তোমার সঙ্গে সংযোগ অনুভব করছিল। আজকের রিডিং দারুণ স্পষ্ট, আজকের ভীষণ দারুণ স্পষ্ট। সে কিন্তু তোমার হৃদয়ের ডাক শুনেছিল।
আর এই কারণেই কিন্তু এই বার্তাটি সংকেত রূপে তোমার কাছে পৌঁছে গিয়েছে যে খুব সম্ভ্রান্ত ফ্যামিলির কেউ তোমার পার্টনার হতে চলেছে। হে প্রিয়, তুমি ভেবেছিলে যে তুমি একা, অথচ তুমি কখনোই একা ছিলে না। তোমার বিষণ্ণতা কিন্তু তোমার পার্টনারের জন্য অসহ্য হয়ে উঠেছিল। সে তার জীবনকে তোমার হাসির পথে আবদ্ধ করেছে। সে এখন প্রস্তুত তোমার অতীত থেকে ভয় পেতে নয়, তোমার বেদনা থেকে পালাতে নয়, বরং তোমাকে আলিঙ্গন করতে, তোমার প্রতিটি ক্ষতের ওপর প্রেমের আলো ঢালতে। আর জানো তো, তোমাদের এই প্রেম হলো দুই আত্মার পবিত্র মিলন, যা নিজ হাতে লিখেছে মহাবিশ্ব। তোমার পুরানো প্রার্থনাগুলো এখন ফল দিতে শুরু করেছে। তোমার ক্ষতগুলোর ওপর আরোগ্য বসানো হচ্ছে। তোমার ভাগ্যের রেখাগুলো আবারও লেখা হচ্ছে। আর এবার সেখানে কেবল যন্ত্রণা নয়, প্রেম, সম্মান আর গভীর সংযোগ থাকবে। ভাবো তো, যে উত্তরাধিকারী রাজবংশের একটা সম্ভ্রান্ত ফ্যামিলির, সে কখনো যে কখনো কারোর সামনে মাথা নত করেনি, আজ সে তোমার প্রেমে পরাজিত হয়েছে। আজ সে তোমার নীরবতা শুনতে আকাঙ্ক্ষায় কাঁপছে। তার সকাল শুরু হয় তোমার নাম দিয়ে, তার রাত শেষ হয় তোমার ভাবনায়। হে প্রিয় আত্মা, যখন তুমি কষ্টে ভেঙে পড়েছিলে, যখন তোমার ভেতরের আলো প্রায় নিভে যাচ্ছিল, তখনও কিন্তু মহাবিশ্ব তোমাকে ছেড়ে যায়নি, তখনও কেউ তোমার জন্য প্রার্থনা করছিল। আর এখন সেই সময় চলে এসেছে, সেই মানুষ তোমার জীবনে পা রাখছে যে তোমার অপূর্ণতাগুলোকে পূর্ণতায় রূপান্তর করবে। সে কেবল তোমার সৌন্দর্যকেই ভালোবাসবে না, বরং তোমার আত্মাকেও গভীরভাবে ভালোবাসবে। এখন সময় উঠে গিয়েছে জেগে ওঠার, দীপ্ত হবার, কারণ তোমার অস্তিত্ব এখন কারো জীবনের আলো হয়ে দাঁড়িয়েছে। আমি যখন রিডিং পাঠ করছি, আমি নিজেই কিন্তু অনেক বেশি রোমাঞ্চিত ফিল করছি। তোমার হাসি এখন কারো জীবনের সবচেয়ে মূল্যবান ধন। আর সেই দিন একদমই দূরে নেই যখন কেউ চিৎকার করে বলে উঠবে, আমি দুনিয়ার সব নিয়ম ভাঙতে পারি, কিন্তু তোমার থেকে দূরে থাকতে পারি না। তোমার থেকে দূরে থাকলে আমার অসহ্য লাগে। এখন থেকে প্রতিটি সকাল তোমার জন্য নতুন শক্তি নিয়ে আসবে, প্রতিটি রাত তোমার ভয় মুছে দেবে, কারণ সেই সময় একদম উপস্থিত। কারো হাত তোমার মাথায় এসে বলবে, তুমি আর একা নও, আর এই প্রেম তোমার ভাগ্য বদলাতে এসেছে, আমি তোমার ভাগ্য বদলাতে এসেছি, আমরা দুজন মিলে গড়ে তুলব সেই আমাদের ড্রিম লাইফ। আর এই প্রেম তোমাকে পূর্ণতার যাত্রায় নিয়ে যাবে, লিখে নিও। তুমি কি ভেবেছো কখনো যে কেউ তোমার রাগকে প্রেম হিসেবে গ্রহণ করবে? কেউ তোমার ক্লান্তিকে নিজের আলিঙ্গনে গলিয়ে দেবে?
এখনকার এনার্জি বলছে এই মুহূর্তে ঠিক এটাই ঘটতে যাচ্ছে। তোমার প্রতিটি শূন্যতা এখন কারো স্পর্শে, মানে সেই রাজবংশের উত্তরাধিকার স্পর্শে পূর্ণ হবে। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে আজকের এনার্জি বলছে তোমাকে আর বদলাতে হবে না। তোমার জীবনে যে বিশেষ মানুষটি আসছে সে তোমাকে যেমন তুমি এখন ঠিক তেমনভাবেই ভালোবাসবে। এটাই মহাবিশ্বের আশীর্বাদ, এটাই তোমার কর্মফল, এটাই তোমার প্রার্থনার উত্তর। এখন সেই শক্তি তোমার জীবনকে এত উচ্চতায় নিয়ে যাবে যে তুমি একদিন ফিরে তাকিয়ে গর্ব করে বলবে যে হ্যাঁ, আমি কখনো হার মানিনি। হে প্রিয়, এখন তোমার দারুণ উন্নতির যোগ চলে এসেছে। এখন প্রতিটি সংযোগ অলৌকিক হবে, প্রতিটি বন্ধ দরজা খুলে যাবে, প্রতিটি বেদনা নতুন শক্তিতে রূপ নেবে। মহাবিশ্ব এখন স্থির করেছে তোমাকে সব ফিরিয়ে দেবে। যখন তুমি ভেবেছিলে যে তোমার প্রার্থনা হারিয়ে গেছে, তখনও মহাবিশ্ব তোমার প্রতিটি অশ্রু তার ঝোলায় সংরক্ষণ করছিল, আর আজ সে সেগুলো ফিরিয়ে আনছে তোমার কাছে। তুমি যতটা হৃদয় ধারণ করতে পারো ঠিক ততটাই। হে আত্মা, এই প্রেম কিন্তু সাধারণ প্রেম নয়, এটি সেই ঈশ্বরীয় মিলন যা সাধকরা খুঁজেছে, কবিরা লিখেছে, এটা নিয়ে কবিতা লিখেছে, আর মহাবিশ্ব নিজ হাতে সৃষ্টি করেছে। তোমার আত্মা আর তার আত্মা কখনোই আলাদা ছিল না, শুধু অপেক্ষা ছিল সঠিক সময়ের, আর সেই সময় এখন এসে গিয়েছে। এখন তোমার জীবন অলৌকিকতার পথে প্রবাহিত হচ্ছে। হে মহাবিশ্বের প্রিয় সন্তান, মনে রেখো, তুমি কখনো ভেঙে যাওনি, তোমাকে কেবল শক্তিশালী করা হচ্ছিল। তোমার প্রতিটি অশ্রু এখন আলোতে রূপান্তরিত হচ্ছে, তোমার প্রতিটি যন্ত্রণা এখন শক্তি হয়ে উঠেছে, আর এই শক্তি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে তুমি নিজেই বিস্মিত হবে। এখন তোমার জীবনে যে মিলন আসছে তা তোমার আত্মার পূর্ণতা। এটি সেই প্রেম যা শর্তের ঊর্ধ্বে, প্রত্যাশার ঊর্ধ্বে। এটি তোমাকে তোমার নিজের সঙ্গে মিলিয়ে দেবে, তোমার ভেতরের আলোকে জাগিয়ে তুলবে, তোমার অস্তিত্বকে অলৌকিক করে তুলবে। হে প্রিয় আত্মা, যেহেতু ঈশ্বর এখন তোমার উপর তার কৃপাময় দৃষ্টি বর্ষণ করেছেন, তাই তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আলোয় এখন ভরে উঠেছে। তুমি ভরে না উঠলেও খুব দ্রুতই ভরে উঠবে, এতটাই তীব্র এনার্জি আজ তোমার দিকে প্রবাহিত হচ্ছে। তুমি এমন এক উচ্চ কম্পনের পথে হাঁটছো যেখানে শুধু পজিটিভ এনার্জিই প্রবাহিত হচ্ছে, আর তোমার জীবনের প্রতিটি ধাপ এখন মহাবিশ্বের সুরে সুর মেলাচ্ছে। তোমার মধ্যে যে আলো জ্বলছে সেটি কিন্তু আর নিভে যাওয়ার নয়, কারণ ঈশ্বর নিজে তোমাকে সেই আলোতে পূর্ণ করেছেন। তুমি এখন এমন এক অবস্থায় পৌঁছেছ যেখানে প্রতিটি দিনই তোমার জন্য নতুন নতুন অলৌকিক আশীর্বাদ নিয়ে আসছে। তুমি যতই ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাচ্ছ, ততই তার অসীম কৃপা তোমার উপর ঝরে পড়ছে। তাহলে চলো ঈশ্বরকে খুশি করতে, তার কৃপা আমাদের উপর আরও ঝরে পড়তে আমরা এই সামান্য কয়েকটি প্রার্থনা বলে তাকে আরও খুশি করে দিই, আরও আরও ব্লেসিংস আকর্ষণ করি। হে প্রভু, আমি জানি আপনি আমার চারপাশে এক অদৃশ্য ঢাল তৈরি করেছেন। সেই ঢালের ভেতরে আমি সম্পূর্ণ নিরাপদ, যেখানে কোনো অপশক্তি, কোনো অন্ধকার আমার কাছে আসতে পারছে না। আপনার ভালোবাসা আমার জীবনের প্রতিটি দিককে সুরক্ষিত করছে। আমি অনুভব করছি আপনার আশীর্বাদের স্পর্শে আমার ভেতরের প্রতিটি ক্ষুদ্র কোষ জেগে উঠছে, জ্বলছে এক উজ্জ্বল আলোর দীপ্তিতে। হে দয়াময় স্রষ্টা, আমি আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি আমার জীবনে প্রতিটি সংকেতকে আশীর্বাদে রূপান্তরিত করছেন। আমি আজ বুঝতে পারছি এই ভিডিওর মতো প্রতিটি আধ্যাত্মিক বার্তায় আমার কাছে আসা এক বিশেষ ডাক। আপনার কাছেই আমার সমস্ত বিশ্বাস, আমার সমস্ত আশা। হে সর্বশক্তিমান, আমি অনুভব করছি আপনার শক্তি আমার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। আমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি স্বপ্ন এখন আপনার ইচ্ছের সঙ্গে মিলিত হয়ে যাচ্ছে। আমার জীবন এখন এমন এক উচ্চ কম্পনের তরঙ্গে ভাসছে যা আমাকে সামনে নিয়ে যাচ্ছে আলোর গতিতে। হে প্রভু, আমি জানি আপনার উপস্থিতি ছাড়া আমি কিছুই নই, কিন্তু আপনার উপস্থিতির মধ্যেই আমি সব কিছু। আমার প্রতিটি দুঃখ আনন্দে রূপান্তরিত হচ্ছে, প্রতিটি অন্ধকার আলোয় পরিণত হচ্ছে, প্রতিটি বাধা সুযোগে রূপ নিচ্ছে। হে দয়ালু স্রষ্টা, আমি আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি আমাকে ভালোবাসা, শান্তি আর অফুরন্ত শক্তিতে পূর্ণ করেছেন। আমি জানি আপনি যখন আমার পাশে আছেন তখন আমার জীবনের প্রতিটি স্বপ্নই সম্ভব। আপনার কৃপা ছাড়া কিছুই অসম্ভব নয়। হে আলোকদাতা, আমি অনুভব করছি আপনি আমার চারপাশে এক অটল আশ্রয় তৈরি করেছেন, যেখানে ভয় নেই, যেখানে সন্দেহ নেই, আছে শুধু ভালোবাসা আর বিশ্বাস। আমি জানি আপনার আশীর্বাদের কারণে আমার প্রতিটি প্রার্থনা পূর্ণ হবে। হে মহাশক্তি, আমি আপনার কাছে আজীবন কৃতজ্ঞ। আপনার দেওয়া প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত আমার কাছে এক নতুন আশীর্বাদ। আমি আপনার আলোয় জ্বলতে চাই, আপনার ভালোবাসায় ভাসতে চাই, আপনার শক্তিতে আমি সমৃদ্ধ হতে চাই। হে প্রভু, আমি আপনার কাছে প্রার্থনা করি, আমাকে এমন এক পথে নিয়ে যান যেখানে শুধু আলো আছে। আমি যেন আপনার নির্দেশিত পথে চলতে পারি, যেখানে প্রতিটি পদক্ষেপই সাফল্য, প্রতিটি নিঃশ্বাসই কৃতজ্ঞতা, প্রতিটি দৃষ্টি এক নতুন আশীর্বাদের প্রতিফলন।
হে অনন্ত শক্তির অধিপতি, আমি জানি আপনার আশীর্বাদের কারণে ল অফ অ্যাট্রাকশন আমার জীবনে সম্পূর্ণভাবে কার্যকর হয়েছে। এখন আমার প্রতিটি চিন্তায় বাস্তব রূপ নিচ্ছে, প্রতিটি ইচ্ছায় মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে, আর আপনার আশীর্বাদে আমি পূর্ণতা পাচ্ছি। হে প্রিয়তম প্রভু, আমি চাই আমার জীবনের প্রতিটি দিন আপনাকে ধন্যবাদ দিয়ে শুরু হোক আর আপনাকে ধন্যবাদ দিয়ে শেষ হোক। আমি যেন কোনো দিন ভুলে না যাই যে আপনার কৃপায় আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। হে আলোকদাতা ঈশ্বর, আমি অনুভব করছি আমার আত্মা এখন আপনার আলোর সঙ্গে এক হয়ে গিয়েছে। আমি জানি আপনি আছেন বলেই আমার ভেতরের সমস্ত স্বপ্ন, সমস্ত শক্তি, সমস্ত সম্ভাবনা প্রস্ফুটিত হচ্ছে। সো my dear soul, তুমি এখন আর একা নও, কারণ ঈশ্বর তোমার প্রতিটি মুহূর্তে আছেন। তিনি তোমার জীবনের প্রতিটি দরজা খুলে দিচ্ছেন। তোমার চারপাশে এখন এক অদৃশ্য সুরক্ষাবৃত্ত, যা কেবল আলো, ভালোবাসা আর সমৃদ্ধিতে পূর্ণ। তুমি শুধু প্রার্থনা করে যাও আর কৃতজ্ঞতা প্রকাশ করে যাও। এই প্রার্থনাগুলো তুমি প্রতিদিন করে যাও আর দেখো কেমন মিরাকেল ঘটে তোমার সাথে কয়েক দিনের মধ্যেই। কারণ এটা সেই শক্তি যা তোমাকে ঈশ্বরের আরও কাছাকাছি নিয়ে যাবে। আর যখন ঈশ্বর খুশি হন, জানো তো, তখন মহাবিশ্বের সব কিছু তোমার জন্য কাজ করা শুরু করে। সো my dear fighters, যদি মহাবিশ্বের এই বার্তা তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, শেয়ার করো এবং কমেন্টে লিখো, ধন্যবাদ মহাবিশ্ব, আমি এই প্রার্থনার সমস্ত এনার্জি গ্রহণ করলাম। এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও। ভিডিওটিতে একটি লাইক দিয়ে এনার্জি ক্লেম করে নাও। ক্লেম না করলে কিন্তু বন্ধু এনার্জি মিলে না, অতি অবশ্যই ক্লেম করে নিও। Love you all my dear fighters. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you my ascended masters, thank you Archangel Michael, thank you Hanumanji, thank you.